তোমাকে জ্ঞান দিয়েছিলাম, জ্ঞানটা জ্ঞানটা তুমি কোন কাজে লাগাইছো? আপনি বিরাশি বার নামাজের দাওয়াত কত গুরুত্ব, জীবনের সর্বক্ষেত্রে নামাজের দাওয়াত চলছে, চলতেই হবে। নামাজ ছাড়া কোনো ফকিরি নাই, নামাজ লাগবেই লাগবে। জিকিরের দাওয়াত চলে, কোরআন তেলাওয়াতের দাওয়াত চলে, অথচ এগুলা একবার, দুইবার, পাঁচবার, দশবার, বিরাশি বার, দুইশো ছিয়াশি বার। আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী। এই জন্য গজলের মধ্যে আমি লেখছি, হাবিবে যে আমার হৃদয়ের শান্তি, হাবিবে যে
আমার হৃদয়ের শান্তি,
ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে পাবো মোরা হাবিবে যে আমার।